আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটা প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর একটা লাইক কিন্তু আমাদের শেয়ারের কাজ করে। আর যারা ইউটিউবার, যারা ইউটিউবে কাজ করেন তারা তো অবশ্যই জানেন যে একটা লাইক কতটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আর এই যেখানে পেয়ারা কেটে নিচ্ছি, আর পেয়ারা কেটে নিয়ে খেয়ে তারপরে কাজে নামবো। আর এগুলো কিনে কেটে নিয়ে এসেছি, বাচ্চারও কিছু খেলনা কিনে দিয়েছি, ওর আব্বুই কিনে দিয়েছে আর কি। আমাদের এখানে ওয়াজ মাহফিল হয়েছিল, আর ওয়াজ মাহফিলে যাওয়ার পরে আর কি ওইখান থেকেই কিনে দিয়েছিলাম। আমিও একটা কিনে দিয়েছি, ওর আব্বুও কিনে দিয়েছে। আর সেগুলো নিয়েই ওখান খেলবে, আর আমরা খেয়ে কাজে চলে যাব। আর আমার বড় মেয়ে এখন পড়তে বসবে। আর এইভাবেই যদি আপনারা কাজ আপনারা গুছিয়ে করেন তাহলে কিন্তু শর্টকাটে কাজ হয়ে যায়। আর টাইম টু টাইম কাজ করলে কিন্তু কাজে কোনো সময় পিছনে পড়ে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর ভিডিও রিলেটিভ কিছু কথা বলতে চাই, কেউ স্পাম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট করে চ্যানেলের সমস্যা করবেন না। আপনার চ্যানেলেও সমস্যা, আমার চ্যানেলেও সমস্যা, এটা বুঝেই কিন্তু কাজ করতে হবে। আর ইউটিউবে কাজ করা কিন্তু কতটা কষ্ট এটা তো সবাই জানে। একটা ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, সবথেকে ভয়েস দেওয়া কিন্তু বেশি একটা অসহ্য একটা কাজ। কারণ ভয়েসটা দিতে গেলে যে কতটা বিরক্তি লাগে সেটা তো যারা দেয় তারাই বলতে পারে। আর এইভাবে যদি আপনারা চ্যানেলের যদি সমস্যা করে দেন তাহলে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। আর আপনারা ভালোভাবে একটা কমেন্ট করে যাবেন, ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন, আমি ঠিক টাইম মতো আপনার চ্যানেলে আমি চলে যাব, আপনার চ্যানেলটাকে আমি সাপোর্ট করে আসব। কিন্তু কেউ আমাকে এইভাবে কমেন্ট করে আমার চ্যানেলের ক্ষতি করবেন না প্লিজ, দয়া করে। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এবার একটু ভিডিওর বাইরে কথা বলি। আমাদের উচিত সব সময় হালাল পথে ইনকাম করা, হারাম পথে ইনকাম বন্ধ করে সৎ পথে ইনকাম করে আমাদের চলা উচিত। এইভাবে যদি আমরা সৎ পথে ইনকাম করি তাহলে কিন্তু সংসারের আয় বরকতটা এমনিই চলে আসবে। আর এই সংসার কিন্তু আমরা নারীরাই চালাই, স্বামীরা ইনকাম করে ঠিকই, আমরা নারীরা ঘরে যদি হিসাব না করি আর হিসাব করে যদি না চলি তাহলে কিন্তু কোনো আয় বরকত পাওয়া যাবে না। আমাদের অবশ্যই হিসাব করে চলা উচিত। আর স্বামীরা ইনকাম করলেই যে বিনা কারণে অযথা টাকা নষ্ট করতে হবে এমন তো কোনো কথা নাই। তার জন্য আমাদের অবশ্যই হিসাব করে চলা উচিত। আর হিসাব করে যদি আমরা চলি তাহলে কিন্তু কোনো অভাব সৃষ্টি হবে না, অল্প টাকা দিয়েই কিন্তু আমাদের মাস শেষ হয়ে যাবে। আর এইভাবেই আমরা সবসময় চলার চেষ্টা করব। আর এই যে এখানে আমি ভিডিওর কিছু রিলেটিভ কথা বলতেছি। এই যে মরিচটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আমি রান্নার প্রথমে আর কি ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে আমি চুলার নিচে রেখে দিয়েছিলাম। আর এখন দেখেন একদম মচমচে হয়ে গিয়েছে। তারপরে আমি বোটাগুলো ফেলে দিলাম, ফেলে দিয়ে আমি একটা পলি হাতের ভিতরে নিয়ে আমি একদম গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। আপনার ব্লেন্ডারেও করে নিতে পারেন, আর ব্লেন্ডারে যদি করেন তাহলে কিন্তু বিচিগুলো একদমই মিহি হয়ে যাবে। তার জন্য আমি ব্লেন্ডারে করলাম না, একটু চিলি ফ্লেক্সের মতো করলাম। আর যে কোনো ভর্তা করলে সেটার ভিতর দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এইভাবে আমি করে রাখি অনেকগুলো করে, অনেক দিনই চলে যায়। আর আমি যে উঠিয়ে নিলাম দেখুন, আর এটা কিন্তু অনেক দিন চলে যাবে, কোনো প্যারা নাই আর।
আর এই যে বিট লবণ রেখে দিলাম। আর কিছু বাজার নিয়ে এসেছি। এই যে এখানে চার কেজি টমেটো নিয়ে এসেছি, চার কেজির একটু কম আছে, আমি যেগুলো ছিল দোকানে আমি সবগুলো নিয়ে এসেছিলাম। আর এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি, গাজর ছিল শুকিয়ে গিয়েছে, আলু কেটে নিয়েছি। আর এই যে বাগার দিব, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো সব নিয়ে নিচ্ছি। আর আমি তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে রসুন রসুন ছেঁচে দিয়েছি আর কি, আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি বাঁধাকপিটা দিয়ে দিব। আর বাঁধাকপিটা এইভাবেই রান্না করলে শর্টকাট হয়ে যায়। আর যদি সিদ্ধ করে অনেকে আছে রান্না করে, আর ভাপ দিয়েও আপনারা রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। আর ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। দিয়ে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ঢেকে রাখবো। যখন একটু কমে আসবে তখন আমি তারপরে নামিয়ে ফেলবো আর কি। আর এই যে আমি হাতে ধরে আর কি ভিডিও করতেছি, আমার স্ট্যান্ডটা একটু সমস্যা হয়েছে তার জন্য। আর এইভাবেই আমি কয়েকদিন যাবতে ভিডিও করতেছি, স্ট্যান্ড আছে তারপরেও আমি ওইটা দিয়ে আমার কাজ করতে একটু অসুবিধা হইতেছে, তার জন্য আমি হাতে হাতে ধরে এই কাজ করলাম আর ভিডিও করতেছি। আর এইভাবেই ভিডিওটা দেখি কয়েকদিন করবো আর কি, তারপরে যখন আমি স্ট্যান্ডটা ঠিক করতে পারবো তখন সমস্যা নাই। একদম নতুন স্ট্যান্ড, তারপরেও আমি কাজ করতেছি না, ওটাতে একটু সমস্যা হচ্ছে দেখে। যে কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আমি এখন ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপরে ভালোভাবে রান্না করে নিব আর কি, ভাজি করে নিব। আর আপু ভাইয়েরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আমি এত বড় ভিডিও এখনও দেইনি, কিন্তু আজকের ভিডিওটা একটু বড় করে ফেলেছি, অনেকগুলো ভিডিও জমে গিয়েছে তার জন্য আর কি ভিডিওটা একটু বড় করলাম, শুধু শুধু রেখে লাভ কি তার জন্য। আর এই যে টমেটো দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে একটু নেড়ে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালোভাবে আমি ভাজি করে নিব। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করতেছি, এই ধরনের কমেন্ট করবেন না প্লিজ, দয়া করে। যে পাশে আছি পাশে থাকবেন। গিফট দিয়ে গেলাম, তারপরে আপনি আমার ঘরে আসবেন, ঘুরে যাবেন, এই ধরনের কমেন্ট যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলেও সমস্যা হবে, আমার চ্যানেলেও সমস্যা হবে। আপনি একটা ইউটিউবার যদি হয়ে থাকেন তাহলে এই ধরনের কমেন্ট করে আপনার চ্যানেলের ক্ষতি করবেন না। আর এই ধরনের কমেন্ট করে যেই চ্যানেলের ক্ষতি করবেন সে কিন্তু চ্যানেল ছেড়েই চলে যেতে হবে, কারণ এরকম ভুল আমিও করেছিলাম আর করে একটা চ্যানেল ছেড়ে চলে এসেছি। এখন আমি নতুন করে আবার এই চ্যানেলটা খুলেছি। প্লিজ দয়া করে আপনারা এই ধরনের কমেন্ট করে আমার চ্যানেলের ক্ষতি করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। নামাজ আদায় করবেন, দান সদকা করার চেষ্টা করবেন। দান সদকা করলে কিন্তু পাপের পাপটা মোচন হয়, এই জন্য। আর আল্লাহকে খুশি করতে হলে অবশ্যই কিন্তু দান সদকা বেশি করতে হবে, জাকাত দিতে হবে। আর জাকাত অনেকে তো দিতে পারে না, সবার তো সামর্থ্য নাই, যার আছে তারা অবশ্যই দিবেন, আর যার সামর্থ্য নাই সে দেওয়ার কোনো দরকার নাই, কিন্তু দান সদকা বেশি বেশি করবেন। প্রতিদিন যদি দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা যদি দান সদকা করা হয়, এটা কিন্তু কমে যায় না, বরঞ্চ আল্লাহর কাছে এগুলো কিন্তু জমা থাকে, আর পাপও মোচন হয়, আল্লাহও অনেক সন্তুষ্ট হয়, আর সংসারে বরকতও আসে। এই জন্য অবশ্যই দান সদকা আমাদের বেশি বেশি করা উচিত।
আল্লাহ বলে, আমার উপর যে ভরসা করে আমি তার জন্যই যথেষ্ট। আর প্রতিটা ভালো কাজের জন্য অবশ্যই প্রথমে বিসমিল্লাহ বলে নেবেন। বিসমিল্লাহ বললে কাজে কিন্তু কাজে বা খাবারে যে কোনো কিছুতেই বরকত আসে। পাকের ঘরে ঢুকলে অবশ্যই বিসমিল্লাহ আসসালামু আলাইকুম বলে ঢোকার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার কাজটাও সহজ হয়ে যাবে, তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। অবশ্যই পাকের ঘরে ঢোকার আগে এই কাজটা করা উচিত। বেসিংয়ের পানি যাওয়ার যে পাইপটা আছে ওটার ভিতরে অনেক সময় জিন থাকে, তার জন্য গরম পানি ঢাললে বিসমিল্লাহ বলেই ঢালা উচিত। বা ভাতের মার গালার সময় অবশ্যই বিসমিল্লাহ বলেই ভাতের মারটা গালা উচিত। কারণ এগুলা যদি বলেন এই আর এই ছোটো ছোটো কাজে যদি বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে আপনার সব কিছু একটা কাজগুলোই মানে সহজ হয়ে যাবে, তার জন্যই বলবেন। আর এই যে আমি নুডলস রান্না করে নিয়েছি চিকেন দিয়ে, নুডলসটা রান্না করে আমি ঝোলটা আর একটু নুডলসটা নামিয়ে নিলাম। আর এইটা আমার ছোটো মেয়ে খাবে, আমার ছোটো মেয়েটা একটু ঝোল নুডলসটা পছন্দ করে তার জন্য। আর এটা একটু ভাজা ভাজা করবো, করে আমার বড় বড় মেয়েকে দিব, টিচারকে দিব, টিচাররা খাবে আর আমার হাজব্যান্ড খাবে। এটা একটু ভাজা ভাজা করে নিব তার জন্য। আর খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল মাশাআল্লাহ। আমার বড় মেয়ে বলেছিল আর কি যে আম্মু খেতে অনেক মজা হয়েছে। আর এটা আমার ছোটো মেয়ে খাবে, আর খেতে ওটাও ভালো লাগে লেগেছিলো আর কি। আর ডিম যে ভেজে রেখেছিলাম, আমি তো পুরাটা ভিডিও দেখাইনি আর কি রান্নাটা। আর এই যে ডিমটাও দিয়ে দিলাম, ডিমটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, পানিটা শুকিয়ে যাবে একদম। আর যখন চুলাটা অফ করে দেবো না, আর ওই পানিটুকু কিন্তু থাকবে না। আর এখানে কিন্তু আমি সস দিতে পারিনি, কিন্তু যে তিনটা টমেটো আমি কেটে দিয়েছি, কেটে একদমই এই টমেটোটা গলিয়ে নিয়েছি। সসের কাজ কিন্তু এখানেই করে দিয়েছে, এই জন্য আর কি আর দেওয়া লাগে নাই। আর রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই যে নামিয়ে এখন আমি রেখে দিব একটু ঠান্ডা করার জন্য। আর একটার ভিতরে আমি নিয়ে নিচ্ছি, আর ওইগুলো যখন স্যার ম্যাডামরা আসবে তখন তাদেরকে দিব। আর এটা আমি আমার হাজব্যান্ডের জন্য নিচ্ছি, নিয়ে ওনাকে দিয়ে দেবো খেতে, আর খেয়ে চলে যাবে কাজে। আর এইভাবে রান্না করে যদি খান তাহলে কিন্তু খেতে দারুণ লাগে, আর শর্টকাট রান্নাটাও হয়। আর এই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।